আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সেটা হলো আমার, আমি যে শখ করে মোরগ পালি সে মোরগের ভিডিও। এখানে ফাইটার মোরগ আমার খাঁচার মেরে বারোটা ডিম পারছে, আরও মনে হয় দুই একটা পারতে পারে, এটা উমের বাপ। তো আমি ফাইটার মোরগটা যে সময় আনছিলাম, এটার সাথে চার পাঁচটা ডিম সহকারে আনছিলাম। আনার পরে আমার বাড়িতে পারার পরে উমে নিয়ে বাচ্চা পড়ছে, অতদিনে আমি ও একটা বাচ্চার থেকে বেড়া বাচ্চা আমি ঠিকাইছি। আলহামদুলিল্লাহ আমার ফাইটারটা ডিম পারছে, দোয়া করে এবার মনে হয় বাচ্চা ফুটতে পারে। আর অতদিন ডিম খেয়ে লিছে। আর এটি হচ্ছে টাইগার, আমি টাইগার মুরগি অলরেডি আর দশটা পালতেছি, এর মাঝে পাঁচ ছটা মুরগি আমার ডিম পারতাছে। এখানে তিনটা ডিম পারে দেখে তিনটা আমি আটকে লাইছি, আর বাইরে ছেড়ে রাখছি। ওটি আপনার যখন ডিমে আসবে তখন আটকে এলাম। আর এখানে যেটা আছে দেখা যাচ্ছে টাইগার ছয় সাতটা আছে, এটিও আমি পালতাছি। আলহামদুলিল্লাহ উপরেও ফাইটার মুরগি ডিম পারতাছে। এই দেখেন ফাইটারের ডিম কিন্তু গোল গোল থাকে, দেখছেন? আর পাশে দেশি। আর এবার একটা ভাইরাস হয়ে কিন্তু অনেক মুরগি আমার ক্ষতি হয়েছে, অনেক মুরগি আমার ক্ষতি হয়েছে, বাট আমি বুঝতে পারিনি।
Quatla Quatla.
অন্য থেকে মানে ইয়ে আইসা আমার অনেক ক্ষতি করে গেছে দেশি মুরগি। আর টাইগার মুরগির রোগ প্রতিরোধ বেশি, ভ্যাকসিন কার্যকর হয়ে গেছে। দেশিটি সমস্যা হয়ে গেছে, রোজা মাসে দিতে পারছি না সকালবেলা, এই জন্য আমার নিজের অবহেলার কারণে। তো এখন আমার ফাইটারে তিনটা ডিম পাড়া দেখে তিনটা আটকেছি, আরও কতলা ছেড়ে রাখছি, যখন ডিমে আসবে আটকেলাম। আর এখানেও যা আছে টাইগারে, এখানে পাঁচটা মুরগ মুরগি আছে, মুরগি আছে আর দুইটা মুরগ আছে, মোট সাতটা মনে আছে। তো ইডিও ডিমে আস্তে আস্তে আরও দুই থেকে আড়াই মাস লাগতে পারে, মনে হয় তিন মাস লাগতে পারে, ডিম দুই মাস দেড় মাস বয়স হয়েছে। তো বুঝলেন যে বেশি খাবার না খাওয়ালে টাইগার মুরগি বাড়ে না, আমি কম খাবার দিয়ে দেখা এর লেগা একটু কম বাড়ছে। মানে এক এক মাসে মোটামুটি অনেক অনেক চারশো গ্রামের উপরে হয়ে যায়, মোটামুটি ছয়শো গ্রাম হয়ে যায় এক মাসে পালতালে। আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি নতুন আবার আরও ভিডিও দেবো, আপনাদের কেমন লাগলো বললেন। শখ করে মুরগি পালি, আপনারা যার যদি ভালো লাগে পালবেন। এই জন্য আমি নতুন একটা ভিডিও করে আপনারা দিলাম, নতুন শখ করে আশা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।